হর হর মহাদেব, হরে কৃষ্ণ। আমরা সকলে জানি আশুতোষ ভগবান শিব, আশু মানে অল্পতে তাড়াতাড়ি, তোষ তিনি তুষ্ট হন, সামান্য কিছু দ্রব্যাদিতেই তিনি তুষ্ট হন, তাই তার নাম আশুতোষ। আমরা আমাদের পরম্পরাগতভাবে জানি, বাড়িতে জানি, মা বাবা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের থেকে জানি কি কি দিয়ে পুজো করতে হয়। বেলপাতা, গঙ্গা জল, বেল, ধুতুরা এবং আকন্দ। আমরা আজকে জানব শিবপুরাণ থেকে যে আরো কিছু বিশেষ পুজো আছে, বিশেষ কিছু ফুল আছে, যে ফুল শিবলিঙ্গে এবং শিবকে অর্পণ করলে আমাদের ভক্তির মনো অভীষ্ট পূরণ হয়। সমস্ত বৈষ্ণব ভক্ত বৃন্দগণ অতসী ফুল দিয়ে শিবের পুজো করবেন। অতসী ফুল দিয়ে শিবের পুজো করলে বিষ্ণু ভক্তি এবং বিষ্ণুর প্রিয় হওয়া যায়। সুতরাং হে বৈষ্ণবগণ, আমরা সকলে অতসী ফুল দিয়ে শিব পুজো করব, যাতে আমাদের বিষ্ণুর প্রতি ভক্তি উত্তরোত্তর বৃদ্ধি পায় এবং আমরা শ্রী বিষ্ণুর প্রিয় হতে পারি। জাতি বা চামেলি ফুল দিয়ে যদি কেউ শিব পুজো করেন, তাহলে তিনি বাহন সম্পদ এবং যানবাহন লাভ করতে পারেন। বান্ধলি বা বন্ধু, যাকে আমরা বাংলা ভাষায় জানি দুপুরের চণ্ডী, ঠিক দুপুরবেলায় গাঢ় লাল রঙের একটি ফুল হয়। এই ফুল শ্রী শিবকে অর্পণ করলে অলঙ্কার প্রাপ্তি হয়। মায়েরা অলঙ্কার প্রিয়, আপনারা কৃপা করে শিবকে এই দুপুরের চণ্ডী বা বন্ধুক বা বান্ধুলি পুষ্প দিয়ে শিবকে অর্চন করবেন। জুঁই ফুলের পুজো শিব দ্বারা যদি করে থাকেন তাহলে গৃহ কখনোই শস্যহীন হয় না। শমী বৃক্ষের পাতা, শমী পাতা এবং তিল ফুল, আবার বলছি শমী পাতা এবং তিল ফুল দিয়ে যদি শিবকে অর্পণ করা যায়, শিবলিঙ্গে অর্পণ করতে হয়, তাহলে সংসারের যাবতীয় দুঃখ কষ্ট দূর হয়। নির্গুণ্ডি ফুল, অর্থাৎ নিশিন্দা গাছের ফুল দিয়ে কেউ যদি শিবকে পুজো করেন, তাহলে শিব আরাধকের, যিনি শিব পুজো করছেন, তার মন প্রসন্ন হয়। এছাড়া কুনজর এবং হাওয়া লাগা বলে যে প্রথা আমাদের জীবনে থাকে, আমরা মনে করি বাজে হাওয়া লেগেছে বাচ্চাদের উপরে, আমাদের উপরে, এবং কুনজর, সেগুলো দূর হয়। এছাড়া আমাদের মন, বুদ্ধি, অহংকার, ষড়রিপু সহ নানা শত্রু থাকে। এই শিবের তত্ত্ব শুদ্ধ অন্ন শিব ভক্ত দ্বারা মাধুকরী করে অন্ন খেয়ে সঠিকভাবে বিষ্ণু আচারে থেকে বিষ্ণু এবং শিব ভক্তকে বলতে হয়। সুতরাং আরও কিছু বিষয় আছে যেগুলো শিবকে অর্পণ করলে আমার ষড়রিপু এবং অন্যান্য শত্রু দমন হয়, সেগুলো সময় সুযোগ করে পরে আমরা উল্লেখ করব। হরে কৃষ্ণ।